Mobile repairing কাজ শেখার পর আমাদের ছাত্রদের বর্তমান অবস্থান এবং কে কত টাকা আয় করছেন চলুন জেনে নেওয়া যাক।
আমাদের এই দোকান থেকে প্রতিদিন সর্বনিম্ন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম হয়। ধন্যবাদ জানাই বা আমার আন্তরিকতা থেকে জিএসএম ফিক্সকে, যাদের হাত ধরে আজকে এত দূর আসা এবং আলহামদুলিল্লাহ ভালো কিছু করার তৌফিক দান করেছে আল্লাহ পাক তাদের ওসিলায়, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
দোকানে যে কোনো ধরনের কাজ আসুক, software, hardware, CPU, dead phone, যাবতীয় যত ফোন আসুক, আলহামদুলিল্লাহ সফলতার সাথে আমি কাজগুলো কমপ্লিট করতে পারি। এই দোকান থেকে সার্ভিসিং এর উপরে আনুমানিক 4 থেকে 5 হাজার টাকা ইনকাম হয় এই দোকান থেকে। জিএসএম ফিক্স ট্রেনিং সেন্টারের রাহাত ভাই আমাকে এই জবটি ম্যানেজ করে দিয়েছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
গত বছরের জুলাই মাসে আমি আপনার এখান থেকে একটা ট্রেনিং নিই এক মাসের।
মান্থলি কত টাকা ইনকাম হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ, আগের থেকে ইনকামও ভালো, প্লাস কাজ করেও শান্তি পাচ্ছি।
আমি GSM fix training centre থেকে কাজ শিখে এখন নিজেই দোকান দিতে সক্ষম হই এবং আমার প্রতিদিন এই দোকান থেকে ভালো একটা পরিমাণ ইনকাম হয়।
রাহাত স্যারের কাছ থেকে মোবাইল সার্ভিসিং শিখি, এখন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পরিবার নিয়ে খুবই ভালো আছি আল্লাহর রহমতে।
আমি মোহাম্মদ রায়হান ইসলাম, সাউথ আফ্রিকা থেকে। আমি কাজ শিখেছি বাংলাদেশের অন্যতম প্রতিষ্ঠান GSM Rahat training centre. Rahat ভাইয়ের অনুপ্রেরণায় আজকে আমি সফল সাউথ আফ্রিকাতে এসে আলহামদুলিল্লাহ কাজ করতেছি।
GSM Rahat ভাই ট্রেনিং সেন্টারে আমি কাজ শিখি। যখন আমি ওখানে কাজ শিখতে যাই তখন আমার কোনো মোবাইল সম্পর্কে কোনো কাজের অভিজ্ঞতা ছিল না। তো আলহামদুলিল্লাহ আমার এই দোকান থেকে এখন প্রায় মাসে 30 থেকে 35 হাজার টাকার মতন ইনকাম হয়। তো আলহামদুলিল্লাহ আমি এতদূর আগাতে পেরেছি একমাত্র রাহাত ভাইয়ের কারণেই, তার সাপোর্ট পেয়েছি।
আমি মোবাইল সম্পর্কে কোনো ধারণাই ছিল না, তো আমি ভাবতে পারিনি যে আমি এক মাস ট্রেনিং করার পরে পারবো কিনা। তো আমি ইনশাল্লাহ অনেক ভালো টাকা ইনকাম করতেছি। প্রতিদিন আমি দেখা গেছে 800, 1000, 2000 টাকা ইনকাম করতেছি। স্যারে আমার 50-50-তে এই জায়গায় চাকরি দিয়ে দিছে। স্যারে এই জায়গায় আমার চাকরি দিয়েছে, এই জন্য স্যারের আমি অন্তত কৃতজ্ঞতা জানাই।
আলহামদুলিল্লাহ দোকান এখন ভালোই চালাইতেছি এবং আমার প্রত্যেক মাসে ইনকাম অনেক মোটামুটি ভালোই হচ্ছে। এখন আমি নতুন অবস্থায় প্রায় 30 থেকে 50 হাজার টাকার মতো ইনকাম করতেছি বেসিক লেভেলের কাজগুলোই করে।
GSM Rahat ভাইয়ের কাছে যে ট্রেনিং করি, ট্রেনিং করে এখান থেকে কাজ শিখি। অতঃপর এই দোকানটা আমার এখন আলহামদুলিল্লাহ দোকানটা দিয়ে আমি ভালো আছি। এখন আমাদের এখানে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে ভালো দোকান। আমরা এখানে আইসি লেভেলের কাজ করে থাকি, যেটা অন্য দোকান থেকে ব্যাক করে দেয় ওই কাজটা আমরা করে থাকি। মাঝে মধ্যে দুই একটা কাজের সমস্যা হয়ে গেলে GSM Rahat ভাইয়ের কাছে নিয়ে গেলে ওটা সমাধান GSM Rahat ভাই করে দেয় আমাদের।
আমি মালয়েশিয়াতে ফোন রিপেয়ারিং এর কাজ করতেছি এবং আমি GSM Rahat স্যারের ট্রেনিং সেন্টার থেকে ফোনের কাজ শিখে তারপরে আমি মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ আছি, মালয়েশিয়াতে আমি কাজ করতেছি।
আমি এখান থেকে প্রায় 40 টাকা মাসে 50,000 টাকা ইনকাম করি। তো ধন্যবাদ GSM Rahat training সেন্টারকে এবং রাহাত ভাইকে, তাদের সহযোগিতা আমি এই পর্যন্ত এসেছি এবং আলহামদুলিল্লাহ আমি এখন খুব ভালোই আছি। তো আপনিও চাইলে এই স্মার্ট পেশায় কাজ শিখে নিজেকে স্বাবলম্বী করতে পারেন।
প্রথমে আমার কনফিডেন্স ছিল না যে আমি কাজ পারবো কি পারবো না কি বুঝবো না। তো আলহামদুলিল্লাহ বিগত 2.5 বছর হয়ে গেল, তো আল্লাহ করিম সুপার মার্কেট জামি মসজিদের এখানে আছি।
তো আলহামদুলিল্লাহ ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর সকল আইসি লেভেলের কাজ এবং আপডেট লেভেলের কাজ ওখান থেকে শিখতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ আমি নিজে দোকানে আলহামদুলিল্লাহ সকল আইসি লেভেলের কাজ করতে পারতেছি।
GSM Rahat স্যারের কাছ থেকে কাজ শিখছি, এখন নিজে দোকান দিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ দোকানপাট ভালোই চলতেছে, কাজকাম ভালো চলতেছে।